পঁচিশশো বা তিন হাজার টাকার ভিতরে নেয়ার জন্য। যদি আপনারা বেশি সংখ্যক মানুষ হন সেক্ষেত্রে আপনাদের জন্য সুবিধা। আর যদি আপনাদের কম সংখ্যক মানুষ হন তাহলে ছাদ খোলা যে সকল নৌকাগুলো রয়েছে সেগুলো আপনারা নেওয়ার চেষ্টা করবেন, সেগুলো আপনারা পনেরোশো থেকে দুই হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন। আর যেহেতু আমরা বাইক নিয়ে ভ্রমণ করব তাই চেষ্টা করেছি আমরা ছাদ খোলা যে নৌকাগুলো রয়েছে সেই নৌকাগুলো আমরা নেওয়ার জন্য। এই যে একটা দেখতে পাচ্ছেন ছাদ সহ যে নৌকা, এটা এগুলোর দাম সাধারণত তিন থেকে পাঁচ হাজার টাকার মধ্যে হয়ে থাকে, আপনারা দাম দর করে নিতে পারেন। আর সাধারণত আমরা যে নৌকাটা নিয়েছি সেখানে তিনটা মোটরসাইকেল রাখার পরেও আমরা কিন্তু পর্যাপ্ত জায়গা পেয়েছি। সেখানে বসে এই পোড়া মিঠামইনের যে চারদিকের যে প্রাকৃতিক দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, আমার কিন্তু সেই ভালো লাগতেছে। এবং এই আনন্দ একমাত্র তারাই উপভোগ করতে পারছে যারা মিঠামইন এই হাওরে আসতে পেরেছে। তো মিঠামইন হাওরের সবথেকে সৌন্দর্যের বিষয় হচ্ছে আপনারা বর্ষা মৌসুমে আসবেন, বিশেষ করে আপনারা জুলাই থেকে সেপ্টেম্বরের ভিতরে এই সময়টাতে ভ্রমণ করার চেষ্টা করবেন, তাহলে এই জায়গাগুলো সবথেকে বেশি ভ্রমণ করতে পারবেন। তো মিঠামইন এবং এই হাওরের বিস্তারিত বিষয় নিয়ে আমি আলোচনা করব আরও ইনশাল্লাহ। তবে অবশ্যই আপনারা এখানে সতর্ক থাকবেন এবং নৌকার যে দাম দর এটা আপনারা চেষ্টা করবেন, কত টাকা আপনারা বনিয়ে নিয়েছেন, কত ঘন্টা আপনারা থাকবেন এবং কত ঘন্টা পর আপনারা ব্যাক করবেন, এটা আপনারা অবশ্যই তাদের সাথে কথা বনিয়ে নেবেন। এবং সেই সাথে আরেকটা বিষয় আপনাদেরকে আমি বলতে চাই, সেটা হচ্ছে আপনারা চেষ্টা করবেন সন্ধ্যা ছয়টার ভিতরে আবার আগের জায়গায় অর্থাৎ বালুখোলা ঘাটে ফিরে আসার জন্য, কারণ ছয়টার পরে যদি আপনারা আসেন অনেক সময় দেখা যায় দুর্ঘটনার শিকার হতে হয় এবং রাতের বেলা নৌকা চালানো অনেক কঠিন হয়ে যায়। শুধু তাই না, এছাড়াও দেশের পরিস্থিতি অবজার্ভ করার জায়গা থেকে আমি যদি বলি আপনাদেরকে যে যে চুরি ছিনতাই ডাকাতি এই ধরনের ঘটনা কিন্তু পানিপথে বেশি হয়ে থাকে। সো এগুলা থেকে আপনারা সতর্ক হয়ে চলাচল করবেন। আর যাদের বাইক নেই আপনারা চাচ্ছেন দূর দূরান্ত থেকে আসার জন্য, তারা সরাসরি বাসে করে অথবা ট্রেনে করে আপনারা কিশোরগঞ্জ এসে নামবেন। কিশোরগঞ্জ থেকে জেলখানা মোড় হয়ে আপনারা সরাসরি বালুখোলা ঘাট থেকে নৌকা নিয়ে আপনারা অপর প্রান্তে গিয়ে আপনারা চাইলে অটো দিয়ে ঘুরতে পারবেন। নিকলী হাওর, মিঠামইন ও অষ্টগ্রাম একসাথে বাংলাদেশের অন্যতম বিস্তৃত হাওর ভূমি, যেখানে পানি আর আকাশ একাকার মনে হয়। বর্ষাকালে বর্ষার পানির চোখে পড়ার মতো তৃপ্তি এবং প্রশান্তির অনুভূতি দেয়, যা কোনো ছবিতে ধারণ করা কঠিন। আপনারা যদি নিকলি থেকে আসেন দুই থেকে তিন ঘন্টায় পৌঁছে যাবেন মিঠামইন উপজেলায়। এখানে রয়েছে বিখ্যাত অল ওয়েদার রোড, যা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমরা বাইকে করে ছুটে চলেছি। যদিও আমরা বালুখোলা ঘাট থেকে সরাসরি ইসলামপুর ঘাটে এসে নেমেছি এবং সেখান থেকে সরাসরি চলে এসেছে অষ্টগ্রাম সহ বিভিন্ন জায়গা ঘোরার জন্য। এই মুহূর্তে আমরা বাইক দিয়ে ছুটে চলেছি অষ্টগ্রামের উদ্দেশ্যে অল ওয়েদার রোডের ভেতর দিয়ে। বিখ্যাত অল ওয়েদার রোড, যা পানি ও হাওরের বুক চিরে চলে গেছে। এই রাস্তাটি বর্ষাকালে এক বিশাল পানির উপরে সেতু।